শুভ সকাল। শুরু করছি নতুন দিনে নতুন আরও একটি ভ্রমণ গল্প। আজকে আমাদের গল্পের সঙ্গী হতে চলেছে আন্তনগর সিল্কসিটি এক্সপ্রেস ট্রেন। চলুন তাহলে শুরু করি আজকের গল্পটি। ট্রেনটি তিন নম্বর প্ল্যাটফর্মে অবস্থান করছে এবং ট্রেনটিতে কিন্তু নতুন ফ্রিজেবল ভেজিটেবল ভ্যান অ্যাড করা হয়েছে। ট্রেনটি তার নির্ধারিত সময় সাতটা বেজে চল্লিশ মিনিটে রাজশাহী হইতে ঢাকা উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে। আরেকটি কথা, ট্রেনটি এখন চায়নার থেকে আমদানি করা নতুন সিআরআরসি কোচ দ্বারা পরিচালিত হচ্ছে। এখন আমি প্রবেশ করছি ট্রেনটির স্নিগ্ধা চেয়ার কোচে। চলুন দেখে নিই এই কোচটিতে কি কি সুবিধা রয়েছে। প্রথমে দেখতে পাচ্ছি একটি ফুড ট্রে, যা খুবই প্রয়োজনীয়। এরপরে রয়েছে পেপার রাখার জন্য নেট, রয়েছে পানি রাখার জন্য স্ট্যান্ড এবং বেশ সুন্দর এবং কমফোর্টেবল লেগ স্পেস। রয়েছে সিট নামানো এবং ওঠানোর জন্য চাবি। এই ট্রেনটি কিন্তু two is to three ratio. রয়েছে ফোন চার্জ দেওয়ার জন্য সকেট এবং পর্দা। এই কোচটিতে জনপ্রতি ভাড়া সাতশত একাত্তর টাকা। এখন আমি এসেছি এই কোচটির ওয়াশরুমে। ওয়াশরুমের সামনেই রয়েছে একটি আয়না এবং ছোট্ট একটি বেসিন। এটা হচ্ছে বায়ো টয়লেট। টয়লেটটির ভেতরেই রয়েছে হাইকমোড এবং মোটামুটি বড় একটি স্পেস। রয়েছে একটি আয়না, আরও একটি বেসিন এবং তোয়ালা রাখার জন্য স্ট্যান্ড। এই স্টেশনের নাম হলো নন্দনগাছি রেলওয়ে স্টেশন।
এখন আমরা যে নদীটি অতিক্রম করছি এই নদীটির নাম হলো বড়াল নদী। এই ট্রেনটি হলো ঈশ্বরদী থেকে রহনপুরগামী আন্তনগর রাজশাহী কমিউটার এবং এখন আমরা অতিক্রম করে যাচ্ছি আড়ানি রেলওয়ে স্টেশন। পৌঁছে গেলাম আমাদের প্রথম স্টপেজ আব্দুলপুর রেলওয়ে জংশনে। আব্দুলপুর রেলওয়ে জংশনটি নাটোর জেলায় অবস্থিত। নাটোর জেলার সবচেয়ে বড় স্টেশন এবং সবচেয়ে বড় জংশন হচ্ছে এই Abdulpur railway junction. Abdulpur railway junction স্টেশনে হল্ট দুই মিনিট এবং ছেড়ে যাওয়ার নির্ধারিত সময় আটটা বেজে বাইশ মিনিট। চা কফি ছাড়া কি আর ট্রেনের মজা জমে? তাই তো নিয়ে নিলাম একটি কফি। কফিটির মূল্য নিল পঁয়ত্রিশ টাকা। দাম হিসেবে কফিটির স্বাদ ছিল চমৎকার। এখন প্রবেশ করছি ট্রেনটির দ্বিতীয় স্টপেজ ঈশ্বরদী বাইপাসে। ঈশ্বরদী বাইপাসে হল্ট দুই মিনিট এবং ছেড়ে যাওয়ার নির্ধারিত সময় আটটা বেজে উনচল্লিশ মিনিট। এই স্টেশনটি একটি সুন্দর কার্ভে অবস্থিত, যা যাত্রীদেরকে অনেক মুগ্ধ করে। এখন আমি প্রবেশ করছি ট্রেনটির পাওয়ার কারের ভেতরে, যেখান থেকে পুরো ট্রেনে পাওয়ার সাপ্লাই করা হয়। এরপরেই রয়েছে নামাজ ঘর, যাত্রীরা যেখানে নামাজ আদায় করতে পারবে। এবার আমি প্রবেশ করছি ট্রেনটির এসি ক্যাবিন কোচে। চলুন প্রথমে আমরা একটি ছোট ভিডিও দেখে আসি।
এখন আমি রয়েছি ট্রেনটির এসি ক্যাবিন কোচে। এসি ক্যাবিন কোচ সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। চলুন শুরু করি। প্রথমেই শুরু করছি একটি সিঙ্গেল ক্যাবিন দিয়ে। সিঙ্গেল ক্যাবিনের ভেতরে রয়েছে একটি ছোট ফ্যান, রয়েছে ছোটোখাটো ব্যাগ রাখার জন্য একটি স্ট্যান্ড এবং রয়েছে একটি টেবিল এবং এখানে চারজন বসতে পারবে। এবং এই কামরার গেটের সাথেই রয়েছে একটি সুন্দর আয়না। এখন আমি প্রবেশ করছি ট্রেনটির ডাবল ক্যাবিনে। ডাবল ক্যাবিনের ফার্স্টে আমরা দেখতে পাচ্ছি দুপাশে দুটি বেড রয়েছে। যেহেতু এই ট্রেনটি রাতে চলাচল করে না, সেক্ষেত্রে এই দুইটি বেড ইউজ করা হয় না, শুধুমাত্র নিচের দুইটি ইউজ করা হয়, অর্থাৎ এক পাশে চারটি সিট এবং অপর পাশে চারটি সিট। এবং মাঝখানে আমরা দেখতে পাচ্ছি একটি টেবিল। উপরে দেখা যাচ্ছে দুপাশে দুটি ফ্যান এবং মাঝখানে রয়েছে ইমার্জেন্সি ব্রেক। নিচে আমরা দেখতে পাচ্ছি চার্জ দেওয়ার জন্য সকেট এবং রয়েছে ফ্যান এবং লাইটের জন্য সুইচ। মাঝখানেই দেখতে পাচ্ছি ময়লা রাখার জন্য ডাস্টবিন। যদি এই বেডটি ইউজ করা হতো সেক্ষেত্রে এদিক দিয়ে উপরে উঠতে হতো। রয়েছে গেট লকার এবং সামনেই রয়েছে একটি আয়না। এদিকে দেখতে পাচ্ছি একটি নেট এবং অপর পাশে দেখা যাচ্ছে শার্ট অথবা কোট রাখার জন্য হ্যাঙ্গার। আপনারা এখানে আপনাদের শার্ট অথবা কোট রাখতে পারেন। এই তো, এই হলো ডাবল ক্যাবিন। এরই মধ্যে আমরা সকালের নাস্তাটি করে নিলাম, ডাল, ডিম ভাজি এবং পরোটা দিয়ে। নাস্তা শেষ করতে না করতেই পৌঁছে গেলাম ট্রেনটির তৃতীয় স্টপেজ চাটমোহরে। চাটমোহরে হল্ট তিন মিনিট এবং ছেড়ে যাওয়ার নির্ধারিত সময় নয়টা বেজে এক মিনিট। দেখেই বোঝা যাচ্ছে চাটমোহরে কিছুক্ষণ আগেই বৃষ্টি হয়েছে। বলতে না বলতেই ঝুম বৃষ্টি শুরু হয়ে গেল। বৃষ্টির ভিতরে ট্রেন জার্নি করার মজাটাই আলাদা, আর এই বৃষ্টির জন্যেই ট্রেন জার্নি করার আনন্দটা কয়েক গুণ বাড়িয়ে দেয়।
কালো মেঘ আকাশ ঢেকে বেলার কেড়েছে গতি, রোদ্দুর আজ না হয় নীল খানিকক্ষণের বিরতি, এমনই সব ছন্দ মাথার ভিতরে ঘুরপাক খাচ্ছিল। যাই হোক, এই যাত্রার এই মুহূর্তটা আজীবন সাক্ষী হয়ে থাকবে।
এরই মধ্যে আমরা প্রবেশ করলাম আমাদের ট্রেনের চতুর্থ স্টপেজ বড়াল ব্রিজ। বড়াল ব্রিজে হল্ট তিন মিনিট এবং ছেড়ে যাওয়ার নির্ধারিত সময় নয়টা বেজে সতেরো মিনিট। অলরেডি বড়াল ব্রিজে বৃষ্টি শুরু হয়েছে, আমরা ট্রেনটিতে উঠে পড়ি। ছেড়ে যাচ্ছি বড়াল ব্রিজ রেলওয়ে স্টেশন।
ট্রেনটি তার মোট ভ্রমণ দূরত্ব দুইশো ষাট কিলোমিটার পাড়ি দিতে সময় লাগে পাঁচ ঘন্টা পঞ্চাশ মিনিট। সিল্কসিটি এক্সপ্রেস রাজশাহী থেকে ঢাকা অভিমুখে চলাচলের সময় মোট বারোটি স্টেশনে যাত্রাবিরতি দিয়ে থাকে এবং ট্রেনটির মোট লোড তেরো বাই ছাব্বিশ। ট্রেনটির সর্বোচ্চ গতিসীমা একশো কিলোমিটার। বর্ষাকালে এই জায়গাগুলো যখন পানি দিয়ে পরিপূর্ণ হয়ে যায় তখন দেখতে আরও অনেক বেশি সুন্দর লাগে। ট্রেনটিতে মোট তেরোটি কোচ রয়েছে, দুটি খাবার গাড়ি ও গার্ড ব্রেক, একটি পাওয়ার কার, চারটি শোভন চেয়ার কোচ, চারটি স্নিগ্ধা কোচ এবং দুটি এসি ক্যাবিন কোচ।
পৌঁছে গেলাম আমাদের পঞ্চমতম স্টপেজ উল্লাপাড়ায়। উল্লাপাড়ায় হল্ট দুই মিনিট এবং ছেড়ে যাওয়ার নির্ধারিত সময় নয়টা বেজে চল্লিশ মিনিট।
ও সব দেশের লোকগুলি ষড়যন্ত্র করে টাকার জন্য আল্লাহ তাআলা যা করে মঙ্গলের জন্যই করে।
হুম,
প্রবেশ করছি ট্রেনটির ছয় নম্বর স্টপেজ জামতল রেলওয়ে স্টেশনে। জামতল রেলওয়ে স্টেশনে হল্ট দুই মিনিট এবং ছেড়ে যাওয়ার নির্ধারিত সময় নয়টা বেজে চুয়ান্ন মিনিট। এখন কিন্তু আমরা সিরাজগঞ্জ জেলার উপর দিয়ে যাচ্ছি এবং এই সিরাজগঞ্জ জেলার বিখ্যাত কিছু জায়গার ভিতরে রয়েছে রবীন্দ্র কাচারি বাড়ি, যমুনা ইকো পার্ক এবং উল্লেখযোগ্য ব্যক্তিবর্গের মধ্যে রয়েছে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী এবং রয়েছে সাবেক প্রধানমন্ত্রী মনসুর আলী। নির্ধারিত সময় থেকে প্রায় বিশ মিনিট লেটে আমরা ট্রেনটির অষ্টমতম স্টপেজ শহীদ এম মনসুর আলী রেলওয়ে স্টেশনে প্রবেশ করি। শহীদ এম মনসুর আলী রেলওয়ে স্টেশনে হল্ট তিন মিনিট এবং ছেড়ে যাওয়ার নির্ধারিত সময় দশটা বেজে চার মিনিট। হঠাৎ করেই স্টেশনে বড় ভাইয়াদের সাথে দেখা হয়ে গেল। প্রবেশ করছি নতুন নির্মাণাধীন বঙ্গবন্ধু সেতু পশ্চিম রেলওয়ে স্টেশন। এই ট্রেনটি হলো ঢাকা থেকে ছেড়ে আসা রাজশাহীগামী আন্তনগর ধূমকেতু এক্সপ্রেস এবং অপর পাশেই রয়েছে আমাদের সিল্কসিটি এক্সপ্রেস।
এখন ঘড়িতে সময় দশটা বেজে পঞ্চাশ মিনিট এবং আমাদের ট্রেনটি এখন বঙ্গবন্ধু সেতুর উপরে প্রবেশ করছে।
এখন আমরা যে ব্রিজটি দিয়ে যমুনা পার হচ্ছি সেটি সর্বপ্রথম উনিশশো আটানব্বই সালে উদ্বোধন করা হয়। এটি প্রথমে শুধুমাত্র যানবাহন চলাচলের জন্য নির্মাণ করা হলেও পরবর্তীতে এই সেতুতে রেল লাইন স্থাপন করা হয়। এই সেতুর উপর দিয়ে ট্রেন সর্বোচ্চ বিশ কিলোমিটার গতিতে চলাচলের অনুমতি রয়েছে।
বর্তমানে যাত্রীর চাপ এবং ট্রেন সংখ্যা বৃদ্ধির ফলে আলাদাভাবে শুধুমাত্র রেলওয়ে ব্রিজ নির্মাণ করা হচ্ছে, যা নির্মাণ প্রায় শেষের পথে। এটির নির্মাণ শেষ হলে এটি হবে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম রেলওয়ে সেতু। এর ফলে কোনো অপেক্ষা ছাড়াই ট্রেন যমুনা পাড়ি দিতে পারবে খুব অল্প সময়ে। ও আরেকটি কথা, ব্রিজটি কিন্তু ডাবল লাইনে নির্মিত হচ্ছে। এই ট্রেনটি হলো ঢাকা ক্যান্টনমেন্ট থেকে কলকাতার মধ্যে চলাচলকারী আন্তর্জাতিক মৈত্রী এক্সপ্রেস। আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা থাকলে ইনশাল্লাহ আমিও একদিন আন্তর্জাতিক ট্রেন ভ্রমণ করব এবং আপনাদেরকেও সে অভিজ্ঞতা শেয়ার করতে পারবো। ঢাকা থেকে চিলাহাটির মধ্যে চলাচলকারী আন্তনগর নীলসাগর এক্সপ্রেস। এখন আমরা প্রবেশ করব টাঙ্গাইল রেলওয়ে স্টেশনে। টাঙ্গাইল শহরটি লৌহজং নদীর তীরে অবস্থিত এবং এই শহরটি পোড়াবাড়ি চমচমের জন্য বিখ্যাত। পৌঁছে গেলাম Tangail railway station. Tangail railway স্টেশনে হল্ট দুই মিনিট এবং ছেড়ে যাওয়ার নির্ধারিত সময় এগারোটা বেজে আট মিনিট। এই ট্রেনটির নাম কেন সিল্কসিটি এক্সপ্রেস, চলুন জানি। যেহেতু রাজশাহী রেশমের কাপড়ের জন্য বিখ্যাত, সেহেতু রাজশাহীর আরেক নাম সিল্ক সিটি। এইখান থেকেই মূলত এই ট্রেনটির নাম সিল্কসিটি এক্সপ্রেস। চলতি পথেই আরেকটি চা নিয়ে নিলাম। এ চায়ের টেস্টটাও বেশ ভালো ছিল।
পৌঁছে গেলাম আমাদের দশমতম স্টপেজ মির্জাপুরে। মির্জাপুরে স্টপেজ দুই মিনিট এবং এর পরবর্তী স্টপেজ হচ্ছে জয়দেবপুর।
এখনও গুড়ি গুড়ি বৃষ্টি পড়েই চলেছে। চলুন ট্রেনটির ভাড়ার তালিকাটা আরেকবার দেখে নিই। ট্রেনটির এসি ক্যাবিন সিটের ভাড়া জনপ্রতি নয়শো ছাব্বিশ টাকা, স্নিগ্ধা চেয়ার কোচে জনপ্রতি ভাড়া সাতশত একাত্তর টাকা এবং শোভন চেয়ারে জনপ্রতি ভাড়া চারশত পাঁচ টাকা। এই স্টেশনটির নাম হলো বঙ্গবন্ধু হাইটেক স্টেশন। এই স্টেশনে প্রায় রেল ক্রসিং হয়ে থাকে। এই ট্রেনটি হলো ঢাকা থেকে লালমনিরহাটগামী আন্তনগর বুড়িমারি এক্সপ্রেস। প্রবেশ করলাম জয়দেবপুর রেলওয়ে স্টেশন। জয়দেবপুর রেলওয়ে স্টেশনে হল্ট তিন মিনিট এবং ছেড়ে যাওয়ার নির্ধারিত সময় বারোটা বেজে তেইশ মিনিট। অপর পাশে এই ট্রেনটি হলো ঢাকার থেকে পঞ্চগড়গামী আন্তনগর একতা এক্সপ্রেস। এটি হলো সিলেট, চট্টগ্রাম এবং কক্সবাজারের লাইন। প্রায় এক ঘন্টা লেটে আমরা ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশনে প্রবেশ করি। ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশনে কোনো হল্ট অথবা ছেড়ে যাওয়ার নির্ধারিত সময় নেই।
ঢাকা থেকে চাঁপাইনবাবগঞ্জগামী ননস্টপ বনলতা এক্সপ্রেস। এই ট্রেনটি নিয়েও ইতিমধ্যে আমার চ্যানেলে একটি ভিডিও রয়েছে, চাইলে দেখে নিতে পারেন, অথবা আমি আইবারে লিঙ্কটি দিয়ে দেব। অবশেষে প্রবেশ করছি আমাদের কাঙ্ক্ষিত এবং সর্বশেষ stoppage Kamalapur railway station, Dhaka. আজকেকার মতো বিদায় নিলেও ফিরে আসব আরও একটি নতুন ভ্রমণ গল্প নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ও আরও একটি কথা, চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।